কথাগুলো আগে শোনো, হ্যাঁ, তারপরে আমি বলবো।
মানে না তাকাতে চাই পিছনে। তো স্বয়ং মহাদেবের মানে নামে শপথ করে বলছি, আজকের পর থেকে আমি কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখবো না, কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের না, ঠিক আছে?
আচ্ছা, আজকের পর থেকে কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও মন্দিরা দেখবে না। পয়েন্ট টু বি নোটেড, আজকের পর থেকে কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও মন্দিরা দেখবে না। এবার এসো, মজা লাগবে, এবার আয়া মজা। তাহলে একটা কথা তো বলতেই হয় মন্দিরা, কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখবে না মানে এক কথায় কন্ট্রোভার্সিতে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুমি অপমান তো করেইছো, এই কথাটা বলে আরও অপমান করলে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখবো না। তুমি তো কন্ট্রোভার্সি ব্লগার মন্দিরা, তোমায় সাপোর্ট করি, তোমায় ভালোবাসি, সব ঠিক আছে, কিন্তু তোমার ভুলটাকে আমি সাপোর্ট করতে পারি না মন্দিরা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবে না, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে সম্পর্ক রাখবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাড়িতে ডেকে নেমন্তন্ন খাওয়াবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে স্ট্রিম লাইভে উঠে আড্ডা মারবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই তো তোমার বাড়িতে বেশিরভাগ যায়, শুধু ওই একটা যায় না। তাহলে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এইভাবে কথা বলছো কি করে? আজকে তোমার বর ডিপ্রেশনে চলে যাচ্ছিল, এই কথাটা গলা ফাটিয়ে তুমি বলেছো মন্দিরা, মানে তোমার সোমনাথ বর বলেছে, আবার বড় বড় কথা বলছো মন্দিরা। কন্ট্রোভার্সি ক্রিয়েটার না থাকলে আজকে তোমার যে অবস্থা হয়েছিল না, ঠিক আছে, এই যে মহিলাটা তোমার মেয়েকে লিপস্টিক ঠোঁটে দেওয়ার জন্য যে জায়গায় বসিয়ে দিয়েছিল, এই সোমা ধরিত্রী এবং সঙ্গীতা চক্রবর্তী কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, উনি মানব অধিকারী কর্মী, মানব অধিকারী আমাদের দিদি, তো উনি না থাকলে তোমার অবস্থা কি হয়েছিল সেটা একটু স্বীকার করো। আজকে যারা ক্রেডিট নিতে আসছে তাদেরকে আমি বলবো, সঙ্গীতা চক্রবর্তী না থাকলে আজ আমি আবার জোর গলায় বলছি, জয়কে এতদিনে নোংরা জায়গায় অনেক পুরুষের সাথে এই নোংরা মহিলাটা শুইয়ে দিত, যেটার কিনা প্রতিবাদ কন্টিনিউ চালিয়ে গেছি। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করছে মন্দিরা। এক কথায় কন্ট্রোভার্সি ক্রিয়েটার না থাকলে তোমার চলে মন্দিরা? তুমি নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে প্লাস ব্লগার, তোমার কন্ট্রোভার্সি স্বভাব, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া তোমার কোনোদিনই চলে না। বছরে একবার করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপকার এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে বাস খাওয়া, তোমার কিছু কিছু কন্ট্রোভার্সি বেইমান দোগলা দালাল কালোর কাছকে সাপোর্টও করো, সাপোর্ট নাও, আবার বাসও খাও, কিন্তু আমরা সেটা নই। ওই কিছু কন্ট্রোভার্সি দালালগুলোর জন্য তুমি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে একদম অপমান করতে পারো না। এই রাইটটা তোমাকে কেউ দেয়নি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে সম্পর্ক রাখবে না, ব্লগারদের সাথে সম্পর্ক রাখবে, ওকে? সেটা মহাদেবের দিব্যি করে প্রতিজ্ঞা করবে। না হলে কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না তো কি হয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে মিশলেই তুমি অলরেডি, বাকিটা সব বলবো, ঠিক আছে? তুমি খুব চালাক মনে করো নিজেকে না? তুমি কি মনে করো তুমি বেশি চালাক? হ্যাঁ, তোমার একটা চালাকিটা আমি বলে দিই, যেটা কিনা ওই নোংরা মহিলাটা বোঝেনি। যেরকম তুমি এই মহিলাটাকে বাড়িতে তুলেছো, মানে তোমার আরও অনেক কিছু বেরিয়ে যাচ্ছিল যেটা কিনা তুমি নোংরামো করেছো, তার মুখ বন্ধ করার জন্য লাল খাসির ঝোল খাইয়ে দিলে। কিন্তু সত্যি কি তুমি তার মানে নোংরামো যেটা তুমি করেছো, সে যে কোনোদিন ছোবল মারবে না তার কোনো গ্যারেন্টি আছে? আছে গ্যারেন্টি? আজ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য তোমার শরীর খারাপ হচ্ছে, মন মেজাজ খারাপ হচ্ছে। সেদিন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো না থাকলে তোমার বর সোমনাথ ডিপ্রেশনে চলে যাচ্ছিল, তুমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলে, তোমার মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছিল বলে গলা ফাটাচ্ছিলে। সেদিন তুমি কোথায় বলেছিলে এই কন্ট্রোভার্সিদের ভিডিও দেখবো না, কন্ট্রোভার্সিদের সাপোর্ট নেবো না? হ্যাঁ, একটা দুটো নোংরা মহিলাদের জন্য তুমি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করতে পারো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে হেল্প নাও, আবার বড় বড় কথা বলো, বড় বড় কথা বলো, কি করে কি করে কথা বলতে পারো মন্দিরা? যদি কন্ট্রোভার্সি ভিডিও নাই দেখো, খুব ভালো কথা, ওটা দেখার জন্য বলছি না। আমার রাগটা কোথায় জানো তো, আমি ভাবলাম হয়তো পরেক্ষণে এই কথাটাই বলবে, আমি কন্ট্রোভার্সি ভিডিও দেখবো না, কন্ট্রোভার্সি কোনো ক্রিয়েটারের সাথে সম্পর্ক রাখবো না, আমার বাড়িতেও যেন না আসে। আমি এটা ভেবেছিলাম মহাদেবের দিব্যি করে, কিন্তু হলো না তো সেটা, সেটা তো কই হলো না, দেখতে তো পেলাম না। হুম, বড় বড় কথা বলতে এসেছো মন্দিরা। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া তোমার গতিও নেই, এটা মাথায় রেখো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই তোমাকে বিপদের হাত থেকে রক্ষা করে। কিছু কন্ট্রোভার্সি ছাড়া, দালাল কন্ট্রোভার্সি ছাড়া, এই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোই তোমাদের বিপদে দাঁড়ায়। মনে পড়ে? ভুলে যাও না। আর সঙ্গীতা চক্রবর্তী না থাকলে তোমার মেয়ের চরিত্র নিয়ে যেভাবে হরণ করছিল ওই নোংরা মহিলাটা, যে যাকে কিনা ঘরে প্রশ্রয় দিয়েছো, ঠিক আছে, সেই নোংরা মেয়ে ছেলেটা কি করেনি, কি খারাপ কাজ করেনি? কোনো প্রশ্নের উত্তর আমার যেরকম তোমরা দিতে পারোনি, স্ট্রিম লাইভে জীবনে দিতে পারবে না। সেই উত্তর দেওয়ার মতো তোমাদের পেটে কালি নেই। আমার প্রশ্নের উত্তর দেওয়ার মতো পেটে কালি নেই, সেই শিক্ষা যোগ্যতা তোমাদের নেই। এটা আমি গ্যারেন্টি দিয়ে জোর গলায় বলে গেলাম, ঠিক আছে? একটা লিমিট থাকে। তো যাই হোক মন্দিরা, আজকের পর থেকে এটাও শপথ করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবে না, সেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে মিশবেও না, তাহলে ভালো থাকবে। ব্লগারদের সাথে মেশো, ব্লগাররাই তো তোমার পাশে দাঁড়ায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো দাঁড়ায় না। মেয়ের যখন চরিত্র বিক্রি করছিল ওই নোংরা মেয়ে ছেলেটা, ঠিক আছে, তখন এই এই আমরা ছাড়া গতি ছিল না। আবার অপমান করতে বসো, ভারী অপমান, খুব গায়ে লেগেছে না আমার কিছু কথা, আমার পয়েন্টের কথাগুলো মন্দিরা খুব গায়ে লেগেছে, বড্ড গায়ে লেগেছে। তো যাই হোক, দেখাই যাক মন্দিরা কি বলে। মন্দিরা সত্যিবাদী, মন্দিরা সত্যি কথা বলে, এটাও শুনতে চাই মন্দিরা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও মানে ভিডিও যেমন দেখবে না, আজকের পর থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে মেশা বন্ধ করে দাও, ব্লগারদের সাথে মিশবে, বিপদে পড়লে দেখবো কত ব্লগাররা এসে দাঁড়ায়। আর ওই কিছু নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে মেশারই বা কি দরকার তোমার? না না না, ওই যে যে কিনা তোমার মেয়ের চরিত্র বাজারে বিক্রি করেছিল সোশ্যাল মিডিয়াতে, তাকে বাড়িতে প্রশ্রয় দাও কি করে? ক্ষমা করে দেওয়া যায় ঠিক আছে, তাকে বাড়িতে, তাকে স্ট্রিম লাইভে লজ্জা লাগে না? আর একটা কথা, আমাকে অনবরত বারবার কমেন্ট আসছিল, কেন সমাধি তুমি স্ট্রিম লাইভে উঠলে না? ওখানে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে এসেছি, এখন আমি এই ভিডিওতে রিপ্লাই দিয়ে দিচ্ছি। আমি বড় চ্যানেলে স্ট্রিম লাইভে উঠবও না, যাতে শুনতে না হয় পরে যে বড় স্ট্রিম লাইভে উঠে তোর ফেস ভ্যালু হয়েছে। আমার ফেস ভ্যালু যথেষ্ট আছে, ঠিক আছে? আমার মান সম্মান ওই স্ট্রিম লাইভে উঠে আমার মান সম্মানটা আমি নষ্ট করতে চাইনি। পয়েন্ট টু বি নোটেড, ওই স্ট্রিম লাইভে উঠে আমার মান সম্মান বা আমার ফেস ভ্যালু করার ইচ্ছা, আমার ফেস ভ্যালুটাকে নষ্ট করতে চাইনি। আমার ওইখানে উঠে ফেস ভ্যালু করার দরকার নেই। এটা ওরা বলতো, পরে এরা বলতো বলেই আমি উঠিনি, ঠিক আছে? তোমরা ভেবেছো যে সোমা ওখানে উঠলে ভালো হতো, না, আমি উঠিনি। আমার নিজের ফেসটা যে যেটুকু আছে, লোকের বাড়ি না গিয়ে বাড়িতে বসে যেটুকু করেছি, এই ফেসটাকে আমি নষ্ট করতে চাইনি। এই ফেস ভ্যালুটা যেটুকু তোমরা দিয়েছো ভালোবাসায়, দুজন দাও দশজন দাও, সেটা আমি নষ্ট করতে চাইনি ওই ওই লাইভে উঠে, ঠিক আছে? আমার একটা পরিচয় আছে, আমি কারোর লাইভে উঠে শুনতে চাই না যে লাইভে উঠে তোর ফেস ভ্যালু হয়েছে, না, আমার ফেসটা যথেষ্ট সম্মান আছে, আমি উঠবো না, ঠিক আছে? তো তোমাদের ইচ্ছা আমি পূরণ করতে পারিনি, তোমরা আমাকে বলেছো, সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, বাট ওই লাইভে উঠে আমার ফেস কেন আমি নষ্ট করবো?
হুম, বড় বড় কথা বলতে আসে মন্দিরা। মন্দিরার প্রতি আমার প্রচণ্ড রাগ ধরছে। নিজের মেয়েকে যে কিনা নোংরা জায়গায় বসিয়েছে তাকে প্রশ্রয় দেয়, আবার বড় বড় কথা বলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবো না, রীতিমতো অপমান করছে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া সেই সময় তোমার মেয়েকে তো বাজারে বিক্রি করছিল, কে প্রতিবাদ করেছিল? কজন কজন ব্লগার প্রতিবাদ করেছিল? কজন ব্লগার এসে তোমার পাশে দাঁড়িয়েছিল? মন্দিরা, আছে তোমার কাছে প্রশ্নের উত্তর? আছে? নেই তোমার কাছে প্রশ্নের উত্তর। বড় বড় কথা বলো। ওই একটা নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বদনাম করতে পারো না, সেটা রাইট তোমাকে কেউ দেয়নি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে মিশবে না, এটা প্রতিজ্ঞা করো। তাকে কেন প্রশ্রয় দিচ্ছ? তাহলে তো তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে প্রশ্রয় দেবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ভালো ভিডিও করবে তাদেরকে বদনাম করবে, অপমান করবে, এটা মানা যাবে না। চলো বন্ধুরা, বাকি কথা অন্য ভিডিওতে হবে। আমি এটাই মনে হয় আমার লাস্ট মন্দিরাকে নিয়ে ভিডিও। ও যদি অন্য কোনো কথা বলে, আমার যদি মনে হয় যে এই ভিডিওটার উত্তর দিতে হবে মন্দিরাকে, অবশ্যই দেবো। নিজের মেয়ের কথা না ভেবে নোংরাকে বাড়িতে প্রশ্রয় দিয়েছে। নিজের মেয়ের আগে কেউ, স্বামীর আগে কেউ। স্বামীর চরিত্র নিয়ে কথা বলছিল, তখন সোমনাথ ডিপ্রেশনে চলে যাচ্ছিল, মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছিল, আর একে দেখে ডিপ্রেশনে যাচ্ছে না যে মানুষটা বাজারে তোমার ছোট্ট জয়টার মান সম্মান নিয়ে খেলেছে।